আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি উদ্ধার করুন আপনার প্রাপ্য অংশ। আপনার লাগবে মাত্র একটি ডকুমেন্টস আর নিতে হবে একটি মাত্র পদক্ষেপ। কোন ডকুমেন্টসটা আপনার লাগবে এবং কোন পদক্ষেপ নিলে আপনার হারিয়ে যাওয়া ওয়ারিশ সম্পত্তি আপনি খুব সহজেই ফিরে পাবেন, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের প্রতিটি সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স যারা প্রতিনিয়ত এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই এই ওয়ারিশ সম্পত্তি ফিরে পাওয়ার জন্য একটি ভিডিও দিতে বলেছেন। তাই আপনাদের সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটি। ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত অনেক ভাই বন্ধুরাই বিভিন্নভাবে হামলা মামলার শিকার হয়ে থাকে এবং যথোপযুক্ত সময় সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে অনেকে কিন্তু এই সম্পত্তি হারিয়েও ফেলেন। তাই আজকের এই ভিডিওটি যদি আপনারা গুরুত্বের সাথে দেখেন, তাহলে আপনারা শুধুমাত্র একটি ডকুমেন্টস সংগ্রহ করার পরে আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করার জন্য একটি মাত্র পদক্ষেপ নেবেন, যেটি সঠিক পদক্ষেপ। এই পদক্ষেপ নিলেই আপনার এই দীর্ঘ বছর হারিয়ে যাওয়া যে ওয়ারিশ সম্পত্তি যারা আপনাদেরকে বঞ্চিত করে রেখেছে, সেই সকল সম্পত্তি অনায়াসে আপনি ফিরে পাবেন। তার মধ্যে আপনাকে সর্বপ্রথম জানতে হবে ওয়ারিশ সম্পত্তিটা যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, সে হতে পারে বাবা, হতে পারে মা। আমরা পূর্বপুরুষের কথা বলবো না এই জন্যই যে পূর্বপুরুষের কাছ থেকে ধারাবাহিকভাবে যে সম্পত্তিটা বাবার কাছে চলে আসে এবং মামাবাড়ির সম্পত্তি বা নানার সম্পত্তি মায়ের কাছে চলে আসে, এই বাবা এবং মায়ের কাছে সম্পত্তি আসার ফলেই কিন্তু আমরা তাদের মৃত্যুর পরে এই সম্পত্তির ওয়ারিশ হিসাবে মালিকানা পেয়ে থাকি। সেজন্যই এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বাবা মাকে ধরেই আজকের ভিডিওটা বলছি। তো এই সম্পত্তির যে মালিকানা আপনি দাবি করছেন, আপনি কার সম্পত্তি দাবি করতেছেন? আপনার বাবার সম্পত্তি। যদি বাবার সম্পত্তি হয়ে থাকে, তাহলে আপনাকে সর্বপ্রথম সম্পত্তিটা যে ইউনিয়নে, অর্থাৎ আপনার বাবার বাড়ি যে ইউনিয়নে, দাদার বাড়ি যে ইউনিয়নে, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনাকে একটি ওয়ারিশ কায়েম সনদ সংগ্রহ করতে হবে বা ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করতে হবে। এখন যদি শহর এলাকায় হয় তাহলে আপনি সিটি কর্পোরেশনের ভিতরে যে ওয়ার্ডে আপনি বসবাস করেন সেই ওয়ার্ড কাউন্সিলরের অফিস থেকে আপনাকে একটি ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশিয়ান সনদটি সংগ্রহ করার সময় আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেই বিষয়টি হচ্ছে যে কোনো ওয়ারিশকে বাদ দেওয়া যাবে না। আমরা অনেক সময় হয় কি যে বাবার মৃত্যুর পরে যে ভাই বোনদেরকে রেখে যায় সেই ভাই বোনদের মধ্যে অনেকে বোনকে বিবাহ দেওয়ার পরে শ্বশুরবাড়িতে মারা যায়, আবার দেখা গেছে কোনো ভাই প্রবাসে গিয়ে মারা গেছে অথবা কোনো ভাই বাংলাদেশেই মারা গেছে। এই মৃত ব্যক্তিকে বাদ দিয়ে আমরা ওয়ারিশ সনদ নেই। আবার অনেকের সাথে রেষারেষি থাকে, তাদেরকে বাদ দিয়ে দেই। এটা করা যাবে না, কারণ যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার সম্পত্তি রেখে গেছে, এটি অবিভক্ত সম্পত্তি। এই সম্পত্তি যখন আপনি ভাগ করে আপনার প্রাপ্য আপনি বুঝে নিতে যাবেন, তখন এই মৃত ব্যক্তির যে কয়জন ওয়ারিশ আছে, তার স্ত্রী থাকলে সেই স্ত্রী, মা থাকলে মা, বাবা থাকলে বাবা, সবাইকে আপনার সেই তালিকাভুক্ত করতে হবে ওয়ারিশিয়ান সনদে। তালিকাভুক্ত করে তারপরে আপনার একটি ওয়ারিশিয়ান সনদ নিতে হবে বা ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। এই যে একটি ডকুমেন্টস, এই ডকুমেন্টসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার বাবার সন্তান বা আপনি আপনার মায়ের সন্তান। এই প্রমাণ করার জন্যই আপনার কিন্তু এই ওয়ারিশিয়ান সনদটি নিতে হয়। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার তো ন্যাশনাল আইডি কার্ড, যেটা জাতীয় পরিচয়পত্র, এই পরিচয়পত্রে আমার বাবার নাম দেওয়া আছে। বাবার নাম দেওয়া থাকলেও যারা জনপ্রতিনিধিত্ব করেন, যারা লোকাল সরকার, যারা স্থানীয় সরকার, যারা আপনার এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনিই আপনাকে একটি সনদ দিবেন যে সে আপনাকে চেনে এবং আপনার বাবাকে চেনে, আপনার বাবার ঔরসজাত সন্তান আপনি। এই সনদটি হচ্ছে প্রকৃতপক্ষে মূল ডকুমেন্টস ওয়ারিশ সম্পত্তি উদ্ধার করার জন্য। আর জমির যে সকল ডকুমেন্টস, এই ডকুমেন্টস কিন্তু আপনার নামে থাকবে না, আপনার ভাই বোনদের নামেও থাকবে না, কারণ এই সম্পত্তি আপনার বাবার নামে ছিল। সরকারের যে ভূমি মন্ত্রণালয়ের যে সকল ভূমি অফিসগুলি আছে সেই রেকর্ড বইতে আপনার বাবার নাম এন্ট্রি করা আছে, কিন্তু তার ওয়ারিশদের নাম সেখানে এন্ট্রি করা নেই। সেই জন্যই আপনার শুধু এই ওয়ারিশিয়ান সনদ নিয়ে আপনি সেই ইউনিয়নের যে ভূমি অফিস আছে সেইখানে আপনার বাবা রেখে যাওয়া যে সম্পত্তি, সেই মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, সেইগুলি আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকেই কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। কারণ সেইখানে আপনার বাবার নাম দিয়ে যদি তল্লাশি দেন, দাদার নাম দিয়ে যদি তল্লাশি দেন, মৌজা তো আপনি অবশ্যই জানেন যে কোন মৌজায় সম্পত্তি অবস্থিত, সেই ক্ষেত্রে আপনি সেখান থেকে তথ্য পেয়ে যাবেন। সেই তথ্যের ভিত্তিতে আপনি সকল ডকুমেন্টস আপনি সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে সংগ্রহ করতে পারবেন, উপজেলা ভূমি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন, দলিল হলে আপনি সেই দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এই সকল ডকুমেন্টস আপনার সংগ্রহ করে আপনার নিতে হবে। এই ডকুমেন্টসের জন্য আপনার কিন্তু কোনো বেগ পাইতে হবে না।
বাবার নামে সম্পত্তি আছে মানে বাবার সম্পত্তির সকল কাগজপত্র সরকারের সংশ্লিষ্ট বিভাগে সংরক্ষিত আছে, আপনাকে শুধু তল্লাশি দিয়ে সেই কাগজগুলি আপনাকে বের করতে হবে। কিন্তু মূল যে ডকুমেন্টসটা সেইটা আপনাকে প্রমাণ করতে হবে একটি ওয়ারিশিয়ান সনদ, যেই সনদটির মাধ্যমে আপনি কিন্তু এই সকল ডকুমেন্টসগুলি আপনি সংগ্রহ করতে পারবেন। আর ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলর অফিস থেকে যদি আপনার ওয়ারিশিয়ান সনদটি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি কোনো মামলা মকদ্দমায়ও যেতে পারবেন না, কোনো বিচার সালিশেও যেতে পারবেন না। আপনাকে কিন্তু সবাই নাশরিক হিসাবে কিন্তু আখ্যায়িত করবে। এই নাশরিক হিসাবে যাতে আখ্যায়িত না করতে পারে সেই জন্যই আপনার ওয়ারিশিয়ান সনদটি 100% সংগ্রহ করতে হবে। তারপরে যে পদক্ষেপটি নিতে হবে সেই পদক্ষেপটি হচ্ছে সকল কাগজপত্র দিয়ে আপনার জেলার আপনি সরাসরি, এখন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ উল্লেখ করা হয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে ওয়ারিশ সম্পত্তি যদি কেউ দিতে না চায় আপনাকে, আর সকল কাগজপত্র যদি আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি জেলা প্রশাসকের অফিসে কিন্তু আপনি একটি দরখাস্ত করতে পারেন, আবেদন করতে পারেন যে এই সম্পত্তি দিচ্ছে না। এইটা দিলে তখন কিন্তু আপনার উপজেলা ভূমি যে অফিসার আছে, এসিল্যান্ড আছে, তার কাছে পাঠিয়ে দিবে বা আপনার নির্বাহী অফিসারের কাছে পাঠিয়ে দেবে। তারা একটা প্রাথমিক চেষ্টা করবে যে আপনার যে ওয়ারিশ তারা আপনাকে কেন সম্পত্তি দিচ্ছে না। যদি তারা এই সম্পত্তি না দেয়, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তারা যে কার্যক্রমটি পরিচালনা করবে, ঘটনাস্থলে গিয়ে সত্যতা যাচাই করে যদি দেখে যে আপনার এখানে প্রাপ্ত সম্পত্তি আছে কিন্তু তারা দিচ্ছে না, তারা মীমাংসাও করতে পারতেছে না এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যে তাদেরকে যে তলব করা হয়েছিল তারা আসে নাই বা তারা আসলেও তারা সঠিক জবাব দিতে পারতেছে না, সম্পত্তি ছাড়তেছে না, এরকম যদি হয় তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা আছে, এই বিধিমালার যে আপনারা দেখবেন এই বিধিমালার সর্বশেষ আপনার 10 নম্বর পরিশিষ্ট 8-এর 1 বিধি মোতাবেক অথবা 11 পরিশিষ্ট যে ফর্মটি আছে 8-এর 2 বিধি মোতাবেক, এই দুইটি ফর্মের যে কোনো একটি ফর্মে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিনি এটি ফিল আপ করে তিনি কিন্তু সরাসরি আর ডিসি অফিসে প্রতিবেদনটি দাখিল করতে পারেন বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতও তিনি কিন্তু একটি মকদ্দমা দায়ের করতে পারেন। এই একটি পলিসি আছে, এই একটি পদ্ধতি আছে। এই পদ্ধতি অবলম্বন করে আপনি কিন্তু আপনার ওয়ারিশ সম্পত্তি আপনি বের করে নিতে পারেন খুব সহজে। দ্বিতীয় নম্বরে হচ্ছে, যদি এটিতে আপনার ব্যর্থ হন বা এটি দিতে যদি সুবিধা না হয়, দেখা গেছে যে দীর্ঘ বছর এই সম্পত্তি হাতছাড়া আছে, সম্পত্তি বেচা বিক্রি হয়ে গেছে, আপনার ডিসি অফিসে দরখাস্ত দিলে কাজ হবে না, এটি মকদ্দমায় যেতে হবে সরাসরি দেওয়ানি আদালতে, তখন কি করতে হবে? এই সকল কাগজপত্র নিয়ে আপনি দেওয়ানি আদালতে যেই অ্যাডভোকেট সাহেব সিভিল মামলা করে, অর্থাৎ জমি সংক্রান্ত বিষয়ে মামলা করেন দেওয়ানি আদালতে, একজন অভিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনার জেলার জজকোর্টের কথা বলছি, সেখানে গিয়ে আপনি কাগজপত্র বুঝিয়ে দিলে তিনি কিন্তু একটি বাটোয়ারা মামলা দিলে আপনার এই সম্পত্তি কিন্তু বের হয়ে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকের কিন্তু অনেক ভাই বন্ধুদের মধ্যে একটি আতঙ্ক কাজ করে। সেই আতঙ্কটা কি? যে বাটোয়ারা মামলা দিলে যুগ যুগ কেটে যায়। আসলে বিষয়টা ছিল অতীতে, এখন বর্তমানে যুগ যুগ কিন্তু কাটে না। এখন একটি বাটোয়ারা মামলা দিলে 3 থেকে 3.5 বছরের ভিতরে এর জাজমেন্ট কিন্তু চলে আসে। তো এই বাটোয়ারা মামলা যদি 3 বছরের জায়গায় 4 বছরও যদি আপনার লেগে যায়, বা সত্য ঘোষণার মামলা দিলে যদি 3-4 বছরও লেগে যায়, আপনার তো সমস্যা নেই, কারণ আপনার দীর্ঘ বছরে হারিয়ে যাওয়া সম্পত্তি, যে সম্পত্তি থেকে আপনাকে বঞ্চিত করা হয়েছিল, সেই সম্পত্তি ফিরে পেতে হলে আপনাকে কিন্তু একটু বেগ পেতেই হবে। এবং সেই বেগ পাওয়ার বিষয়টি যদি আপনি ধৈর্য সহকারে যদি আপনি সেই মামলাটা পরিচালনা না করতে পারেন, তাহলে দুষ্কৃতিকারী যারা আপনার সম্পত্তিটি ভোগ দখলে রেখেছে তারা তো ছাড়বে না। এই জন্যই আইনগত দিক থেকে যদি আপনি এই দুইটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে যদি আপনি যান, আশা করি আপনার এই সম্পত্তি আপনি ফিরে পাবেন। একটি কথা সবসময় মাথায় রাখবেন যে ওয়ারিশ সম্পত্তি, যেটা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তির যে সত্ত্ব, যে প্রাপ্য অংশ আপনার, এটা আপনি ছাড়া কেউ বিলুপ্ত করতে পারবে না, বেচা বিক্রি হস্তান্তর করতে পারবে না। সেজন্যই এই সম্পত্তি নিয়ে আপনি যখনই মকদ্দমা দিবেন এবং আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি আপনার বাবার সন্তান অথবা আপনার মায়ের সন্তান, আপনার মা সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তি আপনাকে আদালত অবশ্য অবশ্য অবশ্যই আপনাকে ফিরিয়ে দিবে, আপনার পক্ষে জাজমেন্ট আসবে। তবে মামলা দেওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়ের দিকে লক্ষ্য রাখবেন, তখনই মামলা দিবেন যখন সকল কাগজপত্র আপনি সংগ্রহ করতে পেরেছেন। আপনি মামলা রুজু করার পরে বা আপনি মামলা দেওয়ার সময় দেখা গেল গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস আপনি জমা দেন, আপনার মামলাটা খারিজ হয়ে যেতে পারে। এই দিকটা কিন্তু আপনি লক্ষ্য রাখবেন। আপনি যখন আইনজীবীর কাছে যাবেন তখন তার কাছে জিজ্ঞাসা করবেন যে আমার আর কোনো কাগজপত্র লাগবে কিনা, যে কাগজপত্র ঘাটতি আছে। আপনার বাবা মায়ের রেখে যাওয়া সকল কাগজপত্র উত্তোলন করার পরে আপনি ধীর সুস্থে একটি মামলা দিবেন, যেই মামলায় সকল ডকুমেন্টস আপনি সাবমিট করবেন, কোনো ডকুমেন্ট যাতে করে ঘাটতি না থাকে। এই বিষয়টা কিন্তু হারহাওলাতে 100% আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, যাতে মামলাটা মিসিং না হয়ে যায়, মামলাটি খারিজ না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। একজন বাদী যখন মামলা দেয় তখন বাদীর হচ্ছে সবচেয়ে 90% ওই মামলার প্রতি তার গুরুত্ব দিতে হয়। তার ধার্য তারিখ কবে, তার হাজিরার তারিখ কবে, তার মামলার গ্রাউন্ডটা ঠিকমতো লেখা হয়েছে কিনা, কোনো ডকুমেন্টস ঘাটতি গেছে কিনা, এই সকল বিষয় কিন্তু একজন বাদীর কিন্তু সেই বিষয়টা দেখতে হবে। এবং অ্যাডভোকেট সাহেব তো তিনি গুরুত্বের সাথে লিখবেন, সব কিছুই সাবমিট করবেন, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক অ্যাডভোকেট সাহেবরা বিভিন্ন মামলার ঝামেলায় থাকার কারণে অনেক ডকুমেন্টস তারা কিন্তু সাবমিট করতে ভুলে যায়। এটা যাতে না যায় সেজন্য একজন বাদীর কিন্তু সচেতন হতে হয়। এই সচেতনতার সাথে যদি আপনি একটি মকদ্দমা দেন তাহলে এই ওয়ারিশ সম্পত্তি কিন্তু আপনি ফিরে পাবেন। ওয়ারিশ সম্পত্তি নিয়ে যারা প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে, আশা করি এই ভিডিওটা যদি আপনারা সুন্দরভাবে দেখেন তাহলে আপনাদের এই সম্পত্তি আপনারা খুব সহজে আপনারা উদ্ধার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।